বন্দে পুরুষোত্তমম। বহিরাগত একটি দাদা কাতরভাবে বললেন শ্রী শ্রী ঠাকুরকে, ঠাকুর আমি বড় বিপদে পড়েছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, কী বিপদ? উক্ত দাদা বলছেন, আমার শত্রুপক্ষ একটি ডাকাতি ব্যাপারে মিথ্যে করে আমাকে আসামি সাব্যস্ত করেছে, আমাকে তাই গ্রেপ্তার করেছিল। অনেক কষ্টের জামিন নিয়ে আমি এখানে চলে এসেছি। আমার মাথা ঠিক নেই, এখন আমার কি করতে হবে বলে দেন। আমার জাত মান সব গেল, আমার বাপ ঠাকুরদার কত সুনাম ছিল, শেষটা এই মিথ্যে মামলায় ফলে লোকে আমাকে জানবে ডাকাত বলে। আমি ভাবতে পারছি না ঠাকুর, আপনি আমাকে বাঁচান। আমি আপনার সন্তান, পূর্ব কর্মফল আমার যদি কোনো শাস্তি প্রাপ্য থাকে আপনি নিজ হাতে আমাকে শাস্তি দেন। এরকম লাঞ্ছনা গঞ্জনা আমার সহ্য হয় না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওরে পাগল, ঘাবড়াস কেন? ঝড় ঝাপটা বড় গাছের লাগে, আর যত ঝড় খায় তত তার শিকড়ও শক্ত হয়। বিপদে তোর করবি কি? তুই হলি সাচ্চা মানুষ, কোনো দোষ তো করিসনি, তাই তোর ভাবনা কি? আর সুনামের ভয় যা করছিস শেষ পর্যন্ত দেখতে পাবি। তুই যদি খাঁটি হোস তোর দুর্নাম ধুয়ে মুছে যাবে, বরং যারা মিথ্যা দুর্নাম ছড়াচ্ছে তাদের দুর্নাম রটে যাবে সমাজে। বিপদ যদি আসুক পাড়ি দিবি, দিয়ে উঠবি, তাতে দেখবি বিপদেই তোকে বড় করে দেবে। তবে একটা জিনিস ভেবে দেখা ভালো, তোমার শত্রুপক্ষ কেমন করলো কেন, এমন করলো কেন, তাদের সঙ্গে ব্যবহারের নিজের যদি কোনো ত্রুটি থাকে সেটা সম্বন্ধে পরে সাবধান হয়ে চলা লাগে। শুধু তাদের সম্পর্কে নয়, অন্যের সম্পর্কেও। তারা যদি খুব দৃঢ় প্রকৃতিও হয়, কুশলীও হওয়া চাই। বাট ভদ্রলোক হয়ে থাকলে সব রকম লোক নিয়ে চলা যায় না। যত মানুষের উপর আধিপত্য লাভ করবে তোমার ব্যক্তিত্ব তত বড় হয়ে উঠবে। আধিপত্য মানে ধারণ পালন, কিন্তু নিছক নিজের জন্য যদি এটা করতে যাও সব ভেস্তে যাবে। ইষ্টের দিকে চেয়ে তার ইচ্ছা পূরণার্থে অর্থাৎ সকলের শুভার্থে যদি এটা করো, তাহলে দেখবে মানুষ তোমার অধীন হয়ে সুখী হবে। এতে কেবল তুমি যে বিধ্বস্তির হাত থেকে রেহাই পাবে তা নয়, এমন অবস্থা সৃষ্টি করতে পারবে যাতে শয়তান নিরস্ত হতে বাধ্য হবে। কাউকে আর তোমার মতো অযথা কষ্ট করতে হবে না। তাই তো কই, যাজন করো, সতের শক্তি বৃদ্ধি করো, অসৎকে আস্কার দিও না। এত কথা করছি, কিন্তু তোমার বিপদ কেটে গেলে তুমি সব ভুলে যাবে। এই বিপদ যদি তোমাকে সজাগ করে তোলে যে তোমার ও তোমার পরিবেশের নিরাপত্তার জন্য তোমার কি করণীয়, আর তা যদি তুমি করো, তাহলে এই বিপদেই মহামঙ্গলের কারণ হতে পারে। আমি এইভাবেই জিনিসগুলোকে দেখি ও বুঝি, তুমিও ভেবে দেখো এবং যা ভালো মনে করো লয় করো। পরিবেশকে যদি তুমি ঠিক করে নিতে পারো তাহলে দেখবে তোমার উপর কোনো অত্যাচার অবিচার হলে পরিবেশে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তোমার নিজের সাফাই তোমাকে গাওয়া লাগবে না। আর এত কত মিষ্টি, অবশ্য এর জন্য অনেকখানি কড়া থাকা চাই। আপাতত দেশে ফিরে গিয়ে একজন ভালো উকিল ঠিক করে তার পরামর্শ মতো ব্যবস্থা করো। স্থানীয় ঋত্বিক এবং সৎসঙ্গীদের সঙ্গেও যোগাযোগ রেখো। এই সময় অনেক দুষ্ট লোক দু পয়সা বাগাবার মতলবে বন্ধু সেজে এসে নানা রকম ফন্দি ফিকির বাতলাবে, সেদিকে দিয়ে সাবধান থেকো। কাকে কতটুকু বিশ্বাস করবে বা করবে না ভেবে চিনতে করো। আর মাঝে মাঝে এখানে চিঠি দিও। শ্রী শ্রী ঠাকুর একথা বললেন। সকলকে।